বসে না শহরে ইট পাথরের নগরে। আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমরা আব্বু আম্মু এবং নানা জানকে নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছি এবং কি কি করতেছি আপনাদের মাঝে তুলে ধরবো।
প্রিয় দর্শক, বাবা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের এত চেষ্টা।
তাই পুরো ভিডিওটি ভালোবেসে অবশ্যই দেখবেন এবং একটি কমেন্ট করবেন। তাই কথা নাই, চলুন এনজয় করে।
তো আমার আব্বুকে ধরে গাড়িতে উঠাই দিল আমাদের প্রিয় সাইফুল ভাই। তার সাথে সাথে আল্লাহর নামে রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এই পুরো ভ্রমণে ড্রাইভ করবে নুরুল হুদা ভাই। ভাইয়ের ড্রাইভিং এক কথায় অসাধারণ। আমরা নানা যান সহ পুরো পরিবার আনন্দের সহিত এই প্রথম ভ্রমণে বের হলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। তো যেতে যেতে আমরা যখন হেয়াকো রাবার বাগান হয়ে যাইতেছিলাম, তখন মনোমুগ্ধকর পরিবেশটা দেখে নুরুল ভাইকে বললাম, ভাইয়া গাড়িটি একটু থামান। গাড়ি থামার সাথে সাথে আমরা খুব আনন্দের সহিত কয়েকটি ছবি এবং মজার মাধ্যমে পরিবেশটি উপভোগ করি। দুই ভাইয়ের খুনসুটির মুহূর্তে কয়েকজন ভালোবাসার ভাই ব্রাদারের সাথে দেখা। তারপর ভাইদের সাথে কিছুক্ষণ ছবি আর গল্প করার পর আমাদের কাজিনদের নিমন্ত্রণে দুপুরের খাবার শেষ করে তাদেরকে নিয়ে একসাথে রওনা দিলাম। আজকের গন্তব্য চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই আমাদের আজকের গন্তব্যে এসে পৌঁছলাম। তারপর এক এক করে আমরা সবাই নেমে পড়লাম গাড়ি থেকে। গাড়ি থেকে নামার পর দেখলাম আমাদের ভালোবাসার ভাই বাদাররা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তাদের সাথে গল্প, আড্ডা আর ছবিতে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর তাদের সাথে ভালোবাসা বিনিময়ের পর আব্বুকে নিয়ে নেমে পড়লাম সমুদ্রে। সমুদ্রে নামার পর আব্বুর ইচ্ছে হলো স্পিড বোর্ডে ওঠার। আমরাও আব্বুর সাথে স্পিড বোর্ডে উঠে সবাই মিলে গান ধরার পর আনন্দটা যেন আরো দ্বিগুণ বেড়ে গেল।
বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পাখি পথে। বন্ধুরা, ramzan vai টিমের দাদু এখন ফায়ার করতেছে, দেখি সে পারে কিনা। এখন ramzan vai টিমের অ্যাডমিন দেখি পারে কিনা, ওনাকে একটা চ্যালেঞ্জ দিব, যদি এই বেলুনটা ফুটাইতে পারে নগদ একশো টাকা। দেখি পারে কিনা।
One, two, three, action.
Ready, one two three action.
তারপর দুই ভাইয়ের ইচ্ছে হলো বিচ বাইকে কিছুক্ষণ ঘোরার। বিচ বাইকে ওঠার পর দুই ভাই খুব মজার মাধ্যমে ড্রাইভ করলাম। আসলে আপনি যখন আনন্দগুলি পরিবারের সাথে উপভোগ করবেন তখন দেখবেন আপনার কষ্টের মুহূর্তগুলো আনন্দে পরিণত হবে। তারপর বিচে ঘোরাঘুরি শেষে চলে গেলাম আমাদের পছন্দের মুক্তার ভাইয়ের ইমন রেস্তোরাঁ।
প্রিয় বন্ধুরা দেখুন, আমরা এখন ইমন রেস্তোরাঁয় আছি। যে আইটেমগুলো আছে দেখুন, চিংড়ি আছে, তারপরে কাঁকড়া আছে, তারপরে চিকেন ফ্রাই আছে, তার সাথে পেঁয়াজু আছে আর মালাই চা আছে। তো ভাইয়ার এখানে আমরা এখন কিছু খাবো, কিছু অর্ডার দিব। তারপর মুক্তার ভাই আমাদের জন্য নিজ হাতে চিংড়ি ও কাঁকড়া ফ্রাই, সাথে পেঁয়াজু আর ফুচকা নিয়ে আসলো। আহ, তাদের পরিবেশনা ও খাওয়ার টেস্ট পেয়ে আমরা সত্যিই খুব মুগ্ধ হলাম। তাদের ব্যবহার ও আন্তরিকতা এক কথায় অসাধারণ। আপনারা যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে আসবেন অবশ্যই ইমন রেস্তোরাঁয় একবার হলেও ঘুরে যাবেন। আমরা তাদের যোগাযোগের নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিলাম।
নানা যান ও পরিবারের সাথে যখন আনন্দ ও মজা করে খাচ্ছিলাম তখন একটি কথা মনে পড়লো, এখনকার সময় আমরা অনেকেই পরিবারের সাথে এইরকম আনন্দ উপভোগ না করে বন্ধু বান্ধবের সাথে আনন্দ উপভোগ করে থাকি। তাই আমাদের উচিত যে যার অবস্থান থেকে পরিবার নিয়ে আনন্দগুলি ভাগাভাগি করার। দেখবেন দিন শেষে আমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। প্রিয় ভালোবাসার ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমাদের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করবেন। এমন ভিডিও পেতে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।